আলহামদুলিল্লাহ, আমাদের আল মারজান শিফা দাওয়াখানার একটা সাইট সূদমুক্ত ঋণ। সূদমুক্ত ঋণ বন্ধুগণ, আসলে এটা আপনারা যেভাবে নিচ্ছেন এরকম না বিষয়টা, আমরা কাউকে টাকা দিয়ে ওই পরিমাণ টাকাই ফেরত নেই, এরকম ঋণ আমরা প্রদান করি না। জাস্ট আমাদের এটা হলো বায়ে মুরাবাহা। বায়ে মুরাবাহা রিবহন থেকে অর্থ হলো লাভ। আমরা বাকিতে বেচাকেনা করি একটু লাভ বেশি নিয়ে, ওই লাভ বেশি নিয়ে যে তার কাছে পণ্যটা বিক্রি করি, এই পণ্য বিক্রির মাধ্যমে তার সাথে যে আমাদের ঋণ হয়, পাওনা দেনা হয়, এই ঋণটা যে হচ্ছে এটা কোনো সুদের আওতায় ঋণ না। এজন্য আমরা এটার নাম দিয়েছি সুদমুক্ত ঋণ। সুদ তো বলা হয় টাকা দিয়ে টাকা বেশি নেওয়া, হুম বা কোনো একটা পণ্য, একই জাতীয় পণ্য একটা দিলাম দুইটা নিলাম, এই জাতীয় ব্যবসাকে বা এই জাতীয় লেনদেনকে বলা হয় সুদের আওতায় সুদ। আমরা তা করি না। আমরা একটা গ্রাহকের যা দরকার নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে নিয়ে অফিস আদালত, বাড়ি ঘর, দোকানপাট, লেখাপড়া, বিয়ে শাদী ইত্যাদি ইত্যাদি, ওষুধপত্র যা কিছু লাগে এগুলি আমরা বাজার থেকে ইসলামী তরিকে কিনে নিয়ে আসি। কিনে এনে ওনার পছন্দ অনুযায়ী উনি আমাদেরকে দেখায় দেয় যে আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে। তো আমরা ওইটা দেখে শুনে কিনে নিয়ে এসে এরপরে সামান্য কিছু লাভ ধরে ওনার কাছে এটা দিয়ে দেওয়া হয়, বাকিতে বিক্রি করা হয়। এই যে দশ টাকার একটা পণ্য যে ওনার কাছে এগারো টাকা বা বারো টাকা যে নিলাম আমরা, এই দুইটা টাকা আমরা লাভ করলাম, বাকি এই দুইটা টাকা আমরা যে লাভ করলাম এইটা কোনো সুদের আওতায় না, এটা হলো সম্পূর্ণ একটা সুদমুক্ত একটা ঋণ দিলাম আমরা ওনাকে। বারো টাকার একটা জিনিস দিলাম, দুই টাকা নগদ দিয়ে দশ টাকা বাকি থাকবে, ওই দশটা টাকা উনি আমাদেরকে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এই ছয় মাসের মধ্যে পরিশোধ করবে। এই এর মধ্যে এই টাকায় আর কোনো টাকা বাড়বে না। যে আপনি এক মাস দিতে পারেন নাই তো আরও দুই টাকা বাড়াই দিবেন, বা আপনি ঠিকমতো কিস্তি পরিশোধ করেন নাই এই জন্য আপনি আরও এক টাকা বাড়াই দিবেন। এই যেহেতু শর্তে ফাসেদ আমাদের ভিতরে নাই। তো ইনশাল্লাহ আমাদের কাজটি চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে আপনাদের নেক দোয়া এবং ভালোবাসার বরকতে, আপনাদের সাপোর্টে। আপনারা সবাই আমাদের ভিডিওগুলি দেখে থাকেন, এজন্য শুক্রিয়া। যারা যারা নতুন দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যদি সেটা না পারেন কোনো মিথ্যা অপবাদ বা কোনো খারাপ কিছু লিখবেন না, কারণ এটা একটা পাবলিক প্লেস। যাই হোক, আমরা আমাদের সুদমুক্ত ঋণের আওতায় ইদানিং খুব মোবাইল সেল হচ্ছে। অনেক ভাই, অনেক বোন, অনেক মধ্যবিত্ত, অনেক নিম্নবিত্ত মানুষের একটা মোবাইল প্রয়োজন। আত্মীয় স্বজন বিদেশে থাকে, একটা ভিডিও কল করতে পারে না, দেখতে পারে না।
ইত্যাদি। আমরা কোনো গুনাহের নিয়তে এগুলি করি না। আমরা দিই যে তার একটা জরুরত প্রয়োজন। অনেক লোক আছে একটু ওয়াজ শুনবে, আবার একটা ওয়াজ দেখবে, হুম, কোরআন দেখবে। আজকাল তো মোবাইলে সব কিছুই হয়। তো আমাদের বলা থাকে যে এগুলিতে গুনার কাজ করবেন না, যত নেকির কাজ আছে সেগুলি করবেন। এই মর্মে আমরা ওনাদেরকে দিয়ে থাকি। তো আমরা এখানে এই পর্যন্ত ইট, সিমেন্ট, রড, বালু, টাইলস ইত্যাদি, তারপরে আপনার মুদি দোকানের সামগ্রী, তারপর আপনার স্টেশনারি সামগ্রী, তারপরে আপনার এই যেরকম মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, তারপরে সেলাই মেশিন, গ্যাসের চুলা, হ্যাঁ, খ্যাড়, কুড়া, ভুসি, বিয়ের বাজার ইত্যাদি সব ধরনের আইটেমই আমরা দিয়ে থাকি। আমাদের বাজেট হলো শূন্য থেকে বিশ হাজার টাকার মধ্যে। এর উপরে কোনোভাবে আমরা দিচ্ছি না, কেউ আবেদনও করবেন না। আর যদি কারো লেনদেন ভালো না থাকে তাকে আমরা দেই না। আমরা আমাদের এই ঋণ দেওয়ার আগে আমরা তার এলাকায় খোঁজ নেই। আমাদের সারা সদরপুরে প্রত্যেকটা এলাকায় আমাদের তদন্ত করার জন্য লোক আছে। যদি সেখান থেকে রিপোর্ট আসে না এর লেনদেন ভালো না, তাহলে আমরা তাকে দেই না, বলি না ভাই দেওয়া সম্ভব না। আর যদি তার লেনদেন ভালো পাই, আমরা সবুজ বা গ্রিন সিগন্যাল পাই, তাহলে আমরা তাকে দিয়ে দিই। তো সবাই দোয়া করবেন। আলমারজান শিফা দাওয়াখানার আর একটা উদ্যোগ যে মানুষ সামান্য প্রয়োজনে সুদের সাথে জড়িত হয়, যাতে তারা সুদের সাথে জড়িত না হয় সেই জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। কারণ পাঁচ হাজার টাকাও যদি কেউ সুদে নেয় তাও সে সুদের মধ্যে পড়লো। ওই পাঁচ হাজার টাকায় তার আরও দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা সুদ চলে আসবে। কিন্তু আমাদের বিষয়টা হলো যে আমরা পাঁচ হাজার টাকার পণ্যটা কিনি, তার কাছে আমরা ছয় হাজার টাকায় বিক্রি করি। তো তার অতিরিক্ত এক হাজার টাকা সে পণ্যের লাভ দিল, অর্থাৎ সে একটু বেশি দামে কিনলো, যেহেতু সে বাকিতে কিনলো। বেশিতে বাকিতে একটু বেশি বিক্রি হয়, বাকিতে কিনলো, বাকি ছয় মাসের মধ্যে তার আর কোনো সুদ বাড়তেছে না। কিন্তু আপনি পাঁচ হাজার টাকা দেন যদি আনা হয় একটা মাল, তাহলে মানে পাঁচ হাজার টাকা যদি সুদের উপরে আনা হয়, তাহলে কিন্তু তার এই সুদটা বাড়তে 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 চক্রবৃদ্ধি হারে কখনো কখনো তার আরও দুই হাজার, তিন হাজার, এমনকি পাঁচ হাজার টাকা পর্যন্ত সুদ হয়ে যায়। এই জন্য সুদ থেকে কীভাবে বাঁচানো যায় বন্ধুগণ, এই প্রচেষ্টা করিতেছি। সবাই দোয়া করবেন। আর যে সমস্ত ওলামায়ে কেরাম আমার এই ভিডিওটা দেখতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা নিজ নিজ এলাকায় পাঁচজন দশজন আলেম মিলে এরকম সুদের বিরুদ্ধে একটু লেগে পড়েন আমার মতো, ইনশাল্লাহ সফলতা আসবে। এলাকা থেকে যে সমস্ত মহাজনরা উল্টা কোষে টাকা নিয়ে ঘুরে সুদে লাগানোর জন্য, তাদের এই সুদি কারবারটা ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন। আমার সদরপুরের মধ্যে যদি কারো এরকম মোবাইল, তারপরে আপনার ফ্যান, লাইট বা চাউল ডাউল, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি লাগে ওই অ্যামাউন্টের মধ্যে, তাহলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।